আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই এটা হচ্ছে আমাদের তিন নম্বর পর্ব। এই পর্ব আমরা নয় নম্বর থেকে সমাধান করবো ইনশাল্লাহ। এর আগে আমরা আট নম্বর পর্যন্ত সমাধান দেখেছিলাম। দেখো আমি নয় নম্বরটা খাতা তুলে নিলাম। এটা বলতে গেলে একদম সহজ, অর্থাৎ আমাদের এই এই পুরোটাকে এই পুরোটাকে আমাদের এ ধরতে হবে আর এই পুরোটাকে আমাদের বি ধরতে হবে। অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে হয় A square minus B square সূত্রের মধ্যে পড়ে। তাহলে দেখো এ স্কয়ার সূত্র, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, এটা আমরা সবাই জানি। এ বলতে এই পুরোটা, তাহলে এ এখন যেটা লিখতেছি পুরোটা কিন্তু এ লিখতেছি আমরা, বুঝছো? এ এ লিখলাম, এখন এ প্লাস, এ প্লাস হচ্ছে তোমার সূত্রে এ প্লাস, এখন বি লিখবো, বি হচ্ছে এ পুরোটা ইন্টু, এখন হচ্ছে এটা লিখবো এ আর এটা হচ্ছে তোমার বি প্লাস, এটা হচ্ছে তোমার সূত্রের প্লাস, কেমন? তাহলে A plus B into A minus B, এখন আমরা এ মাইনাস বি লিখবো two X minus three Y plus five Z. এখন মাইনাসটা হচ্ছে কিসের, তোমার মাইনাসটা সূত্রের এ মাইনাস বি, তখন এটাকে আমাদের ব্র্যাকেট করতে হবে, বুঝছো? এটাকে আমাদের ব্র্যাকেট করতে হবে, যেহেতু ব্র্যাকেটের পাশে মাইনাস চিহ্ন আছে এই জন্য। এর আগে এখানে প্লাস বসিয়েছিলাম, আমরা চাইলে এটাও ব্র্যাকেট করতে পারি। এটা ব্র্যাকেট করার যে কথা না করা সেম কথা, কিন্তু এটা যেহেতু মাইনাস, হ্যাঁ তখন এটা কিন্তু ব্র্যাকেট করে রাখতে হবে আমাদের, কারণ এখানে কাজ আছে। Minus two Y three Z, sorry plus plus three Z, এটা তোমরা এখান থেকে দেখে একটু লিখে ফেলিও। তারপর এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট, শেষের দিকে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। এখানে ফার্স্ট ব্র্যাকেট না, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। এরপর দেখো, এরপর এটা যেরকম আছে আমরা ঠিক সেরকম লিখব, two X minus three Y plus five Z X minus two Y three Z, এটা যেরকম আছে ওইরকম লিখবো। এখন এটা লিখবো, এটা মাইনাসের এক পর্যন্ত লিখে ফেলবো, টু এক্স, এটা এক্স দেখিও তোমরা একটু, হচ্ছে minus three Y plus five Z. এখন আমাদের এই ব্র্যাকেটে তুলতে গেলে পাশে যেই মাইনাস চিহ্নটা আছে, অর্থাৎ ব্র্যাকেটের পাশে যেই চিহ্নটা আছে মাইনাস চিহ্ন, এটা দিয়ে ভিতরের চিহ্নগুলো গুণ করতে হবে, বুঝছো? অথবা ব্র্যাকেটের পাশে যদি তোমরা মাইনাস চিহ্ন দেখো তাহলে ভিতরের চিহ্নগুলো কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ বিপরীত চিহ্ন হয়ে যাবে, বুঝছো এখন? তাহলে দেখো এটা মাইনাস থাকবে, মাইনাস এক্স, তারপর এটা কি হয়ে যাবে প্লাস, এটা প্লাস হয়ে যাবে, তারপর হচ্ছে তোমার টু ওয়াই, এটা হয়ে যাবে মাইনাস থ্রি জেড, বুঝছো? দেখছো? তোমরা একটু খাতে তুলে নাও। এরপর দেখো, এরপর আমরা যোগ বিয়োগের কাজগুলো করব। দেখো এখানে এক্স এর কাজটা আগে করব, টু এক্স আছে, টু এক্স এর আগে কোনো চিহ্ন না মানে তোমার প্লাস চিহ্ন আছে, হ্যাঁ, তারপরে এখানে একটা এক্স আছে, হ্যাঁ, এটা আগে প্লাস, তাহলে কয়টা এক্স হয়, এখানে দুইটা, এখানে একটা, কয়টা হবে তাহলে এক্স, তিনটা এক্স, তাহলে আমরা লিখবো কত, থ্রি এক্স। এবার ওয়াই এর কাজ দেখো, এখানে আছে মাইনাস থ্রি ওয়াই আর এদিকে আছে তোমার মাইনাস টু ওয়াই, তাহলে কত হয় মাইনাস ফাইভ ওয়াই। কেমন হয় একটু করে তোমাদের দেখাচ্ছি আমি, মাইনাস ফাইভ ওয়াই কেমন হয় দেখো, এটা হচ্ছে যে দুটোটার আগে যদি একই চিহ্ন হয়, অর্থাৎ minus three Y minus two Y, দুটোটার আগে যদি একই চিহ্ন হয় চিহ্নটা বসে আর সংখ্যা দুটোটা যোগ হয়, বুঝছো? এটা তো সবাই জানো, এই জন্য এটা মাইনাস ফাইভ ওয়াই হয়েছে। এখন ঠিক আমরা জেডেরটা কাজ করবো। দেখো এখানে ফাইভ জেডের আগে প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন, তাহলে দুটোটার আগে একটু আগে বললাম দুটোটার আগে একই চিহ্ন হলে চিহ্নটা বসবে, সংখ্যা দুটোটা কি হবে যোগ হবে। ফাইভ আর থ্রি যোগ করলে কত হয় এইট, এইট জেড। এটা কাজ শেষ। এখন পরবর্তী কাজটা করবো আমরা, এটাও সেম। দেখো এখানে এখানে টু এক্স আছে, তাহলে এখানে এক্স আছে একটা, এখানে আছে দুইটা, এটার আগে প্লাস আর এটার আগে কি আছে মাইনাস, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স গেলে কত হবে, আর কত থাকবে একটা এক্স থাকবে, হ্যাঁ একটা এক্স। তারপর হচ্ছে ওয়াই এর কাজ, এটা আমি আরো ক্লিয়ার করে বোঝাচ্ছি তোমাদের। দেখো এখানে আছে তোমার Two x. তাহলে এখানে আছে মাইনাস এক্স, হ্যাঁ তাহলে একটা এক্স যাবে না, বিয়োগ করলে দুটো এক্স থেকে একটা এক্স গেলে গা কয়টা থাকে, একটা এক্স থাকে, বুঝছো এখন? এই জন্য এটা কি হয়েছে, এক্স হয়েছে, এটা কিন্তু এম না, এটা কিন্তু এক্স। তারপর ওয়াই এর কাজ দেখো মাইনাস থ্রি ওয়াই আছে এখানে, তারপর এখানে কত আছে টু ওয়াই আছে, প্লাস টু ওয়াই আছে। তাহলে এখন কি করবো দেখো মাইনাস থ্রি ওয়াই আমরা এখানে বসা আগে, তারপর আছে তোমার প্লাস টু ওয়াই। তোমরা যদি এরকম দেখো একটা আগে প্লাস একটা আগে মাইনাস দেখো, তখন বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা, চিহ্ন বসাবা বড়টা। আমি আবার বলি, একটা আগে প্লাস একটা আগে মাইনাস থাকলে তখন বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে আর চিহ্ন বসাতে হবে বড়টার। তাহলে এখন বড়টা থেকে আমরা ছোটটা বিয়োগ করব, তিন থেকে টু গেলে ওয়ান, ওয়ান কিন্তু বসাতে হয় না, আমি এমনি তোমাদের বোঝানোর জন্য বসাচ্ছি। তারপর এখানে ওয়াই, বড়টা চিহ্ন মাইনাস আছে, মাইনাস বসাবো, এই ওয়ানটা কিন্তু বসাতে হয় না, ওয়াই মানে ওয়ান বোঝায়, হ্যাঁ ওয়াই একটা ওয়াই মানে ওয়ানও বোঝায়, এই জন্য মাইনাস ওয়াই বসালে হয়ে যাবে শুধু। তাহলে আমরা এখন কি বসাবো এখানে মাইনাস ওয়াই। এরপর যেটা কাজ দেখো এখানে ফাইভ জেড আছে, হুম আর এখানে মাইনাস থ্রি জেড আছে। তাহলে এটার আগে প্লাস এটা আগে মাইনাস, একটু আগে তোমাদের দেখাইছি, অর্থাৎ একটা আগে প্লাস একটা আগে মাইনাস থাকলে তখন বড় থেকে ছোট বিয়োগ করবো, চিহ্ন বসাবো বড়টা। তাহলে এখানে বড় চিহ্ন কি আছে প্লাস, আমরা এখানে প্লাস বসাবো, আর ফাইভ থেকে থ্রি গেলে কত হবে টু হবে, টু জেড, বুঝছো? এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে আর কোনো কাজ করা যাবে না, হ্যাঁ কোনো কাজ করা যাবে না, এটা হচ্ছে আমাদের আনসার। তোমরা যদি না বুঝে থাকো তাহলে আবার একটু ভিডিওটা স্টপ করে আবার একটু দেখবা। আমি যদি আবার রিপিট করতে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন হবে, এই জন্য আমি আবার রিপিট করতেছি না। আর তারপর আমি চেষ্টা করছি তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝানোর জন্য। এরপর আমরা দশ নম্বরটা সমাধান করি। আমি দশ নম্বরটা আগে একটু খাতায় তুলে নিই। দেখো দশ নম্বরটা একটু মনোযোগ সহকারে দেখবা। এটা আমাদের প্রথম কাজ হচ্ছে যে মানের অদনক্রমে সাজাইতে হবে, অর্থাৎ পিছন থেকে আমরা মানের অদনক্রমে সাজাবো। এটি দিয়ে four plus eight A square plus four, হুম সাজানোর পর আমাদের কাজ হচ্ছে তারপর দেখো নাইন এ টু the ফোরকে আমরা এভাবে লিখতে পারি three A square whole square, অর্থাৎ থ্রি কে স্কয়ার করলে নাইন হবে, আর এ স্কয়ারকে স্কয়ার করলে কত হবে তোমার a to the power four হবে। কেন? তো পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, এটার পাওয়ার তো এরপর আবার পাওয়ার, তো পাওয়ার পাওয়ারে কি হয় তোমার যোগ হয়, অর্থাৎ গুণের বেলা পাওয়ার যোগ হয় আর কি, এটা তো সবাই জানো।
তাহলে দুই দুগুণ কত, দুই আর দুই যোগ করলে কত হয়, চার হয়। এটা শেষ। এরপর দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি টু স্কয়ার, টু কে স্কয়ার করলে কত হয়, ফোর হয়, বুঝছো? এখন এখানে আমাদের লিখতে হবে, এটা যদি আমরা সূত্র ফেলি, এটা পুরোটাকে যদি আমরা এ ধরি তাহলে A square plus two A, A বলতে এখানে three A square, three A square, R B বলতে এখানে কত টু, অর্থাৎ দেখো A square plus two A B plus B square. Just আমরা সূত্র ফেলার জন্য এই কাজটা করলাম। এখন দেখো এখানে তোমার আছে এইট এ স্কয়ার, কিন্তু এখানে কত আছে দেখো, দুই দুগুণ চার, তিন চারে বারো, তাহলে কয়টা বেশি নিলাম, এখানে আছে বারোটা এ স্কয়ার, এটা কাজ করলে হয় আমরা বারোটা এ স্কয়ার পাই, এখানে আছে তোমার আটটা এ স্কয়ার, তাহলে কয়টা বেশি নিতি, সাতটা, সাতটা এ স্কয়ারটা আমাদের কি করে দিতে হবে, বিয়োগ করে দিবে। ফোর এ স্কয়ার আমাদের কি করে দিতে হবে, যেটা বেশি নিচ্ছি সেটা আবার বাদ দিয়ে দিতে হবে, কারণ আমরা বেশি নিতে পারবো না। তাহলে এরপর দেখো তাহলে এটা সমান সমান A square plus two A B plus B square সমান সমান হয়েছে A plus B whole square. A বলতে এখানে থ্রি এ স্কয়ার, হ্যাঁ এ প্লাস বি বলতে এখানে টু হোল স্কয়ার, তারপর এখানে মাইনাস আছে, minus four A square, four A square লিখলাম, কেমন? এরপর দেখো দুঃখিত আমার এখানে একটু ভয়েসটা সমস্যা করছিল, যার কারণে আমি আবার এই লাইনটা লিখে ফেলছি, আমি আবার রিপিট করতেছি। দেখো আমরা এতটুকু পর্যন্ত ছিলাম, তারপর হচ্ছে যে এটা যেরকম আছে ওরকম লিখলাম, লেখার পর এটাকেও আমরা স্কয়ার বানাবো, ও A square minus B square সূত্র বানানোর জন্য এটাকেও আমরা কি বানাবো, স্কয়ার বানাবো। কেমনে, টু এ হোল স্কয়ার, তো টু স্কয়ার মানে হচ্ছে ফোর, এ স্কয়ার মানে হচ্ছে এ স্কয়ার। জাস্ট এটা কাজ করলাম, এখানে এই লাইনে আর কোনো কাজ করি নাই। তারপর হচ্ছে আমরা এটাকে পুরোটাকে এ ধরলাম, এটাকে কি ধরলাম, বি ধরলাম। তাহলে A square minus B square, তাহলে আমরা সবাই জানি A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তাহলে এ বলতে এখানে হচ্ছে three A square plus two, এই পুরোটা হচ্ছে, তাহলে এ লিখলাম। এখন A plus B into B into A plus B A minus B, আমি সূত্রটা একটু পর লিখে দিব, দাঁড়াও, minus B, A plus B into A minus B. দেখো সূত্রটা ছিল হচ্ছে তোমার এরকম, আমি এখানে লিখে দিচ্ছি, দেখো A square minus B square সমান সমান হচ্ছে যে A plus B into A minus B. তোমরা যারা এই সূত্রটা জানো তাদের জন্য তো ভালো, আর যারা জানো না তারা এখানে লিখে নিতে পারো। জাস্ট আমরা সূত্রটা বসালাম। এখন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এটা একটু সাজিয়ে লিখতে হবে। থ্রি এ স্কোয়ার অর্থাৎ টুকা টুটাকে আমাদের ওদিকে ট্রান্সফার করতে হবে, টু এ প্লাস টু। একটু জাস্ট সাজিয়ে লিখতেছি, এখানে আর কোনো কিছু না, minus two A plus two, এটাই হচ্ছে আমাদের আনসার, বুঝছো? এটা হচ্ছে আমাদের দশ নম্বরের আনসার। ভিডিও একটু লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আমরা ইনশাল্লাহ পরবর্তী পর্বতে তোমরা এগারো নম্বর থেকে সমাধান করব, এগারো বারো যতটুকু করা যায় আর কি, কেমন? আজকে এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে সকলের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ভালো না লাগে তাহলে অ্যাভয়েড করতে পারো, নো প্রবলেম। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।